নমস্কার। অনেকে প্রশ্ন তুলছেন, বড় বড় শিল্পপতিদেরকে নিয়ে তো অনেক শিল্প সম্মেলন হলো, কটা শিল্প তারপরে পশ্চিমবঙ্গে এলো? এর আগে তো ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে স্পেন সফরেও যেতে দেখা গিয়েছিল। তখনও বলা হয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায় শালবনীতে ইস্পাত নাকি একটা শিল্প কারখানা করবে। কই, তারও তো কিছু খবর আর পাওয়া গেল না। কিছুদিন আগে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় নারীদের উন্নয়ন বিষয়ক একটি সভাতে যোগদান করার জন্য বিদেশে যাচ্ছেন, এই রকম একটা খবর উঠে এসেছিল। আর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদেশ সফর নিয়ে এবার যে খবরটি উঠে আসছে তা হলো, কয়েকদিন পরে বিদেশে পাড়ি দেবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে কথা মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন, অক্সফোর্ড ইউনিভার্সিটি যাবেন মুখ্যমন্ত্রী, সেখান থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বারবার বিদেশ সফরে অনুমতি দেয়নি কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক। একবারই দেওয়া হয়েছিল বিদেশ থেকে লগ্নি টানার জন্য। দার্জিলিং সফরে থাকাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পরবর্তী কর্মসূচি সম্পর্কে জানিয়েছিলেন। তখনই জানা গিয়েছিল অক্সফোর্ড ইউনিভার্সিটি স্মারক বক্তৃতায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বক্তা হিসাবে আমন্ত্রণ জানানো হয়েছে। আর সেই আমন্ত্রণ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের থেকে পেয়ে তা রক্ষা করতে চলেছেন মুখ্যমন্ত্রী। আগে আমন্ত্রণ পেয়েও রক্ষা করতে পারেননি তিনি। রাজ্যের নানান বিষয়ে ব্যস্ত থাকার জন্য সেখানে যাওয়া যায়নি। এবার সেই আমন্ত্রণ গ্রহণ করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানে যেতে তিনি এখন মনস্থির করেছেন।